হ্যালো বন্ধুরা, দেখতাছো আজকে আমরা কই আইছি? আজকে আমরা আইছি
উদয়পুর মাতাবাড়িতে মা ত্রিপুরেশ্বরীর মন্দিরে।
আজকে অনেকদিন পরে আইছি মার মন্দিরে। তো আমার লগে আছে আমার বন্ধু, আমার কলেজ ফ্রেন্ড কিষান, আর এই হচ্ছে রূপক।
পাঙ্কু, পাঙ্কু।
রূপন আমরা দিঘিতে নামুম, নাইমা হাত পা ধুমু, ধুয়ে সেরা তারপরে মন্দিরে যাইয়া পূজা দিমু। তো পূজার টাইম আসলে এখন হয়ে গেছে গা, প্রায় 10টা বাজে। তো চলো এখন যাই, বেশি কথা কই না, দেরি হয়ে যাবো গা। তো গাইস, ফাইনালি এখন হাত পা ধুমু, ধুয়ে সেরা তারপরে মন্দিরে যামু। একটু শুদ্ধ হইতে হইব তো, বাড়ির থেকে শুদ্ধ হয়ে আইছি, তাও তো এখানে আইয়া একটু শুদ্ধ হওয়ার লাগে, কারণ মার মন্দিরের দিঘিটা, দিঘির জল বলে কথা, এটা তো একটা পবিত্রতা।
এই দেখো বন্ধুরা, মায়ের সেই দিঘি কল্যাণ সাগর। তো আমরা সবাই এখানে এসে পড়েছি। তো বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছ, আমরা আজকে ত্রিপুরা উদয়পুর শহরে মাতার বাড়ি শক্তিপীঠে আমরা এসেছি। তো আজকে দেখো আমরা কি কি করি। এই দেখো মায়ের মন্দির, এই দেখো মায়ের ভোগ।
নমস্কার বন্ধুরা, জয় মা ত্রিপুরেশ্বরী, জয় বাবা ভোলেনাথ। তো আজকে আমরা অনেক দিন পরে মা ত্রিপুরেশ্বরীর মন্দিরে আইলাম, মাকে দর্শন করলাম এবং মায়ের পুজো দেওয়ার সৌভাগ্য হয় আমাদের। ফাইনালি আজকে অনেক দিন পরে আমরা আইছি মন্দিরে। আমি আইছি, তারপর আমার আরও দুজন বন্ধু আইছে আমার সাথে, আমার কলেজের বন্ধু, আমার পাশে আছে, দেখতেছো তোমরা, হ্যাঁ, রূপক, আর আরেকজন আছে ক্যামেরাম্যান, ক্যামেরা করতেছে, কিষান দাস।
কিষান দাস।
তো আসলে একটা কথা সত্য যে এটা আমি একদম মনে প্রাণে বিশ্বাস করি যে মার মন্দিরে আইতে গেলে সব সময় মার একটা ইচ্ছা লাগে, মা টানতে লাগে তার সন্তানরে। তো যাক, মায়ের দরজা সব সময় তার সন্তানের লাগে খোলা। তো তাও মানে নিজের ইচ্ছাতে আওয়া যায় না আর কি, মা যখন চাইবে তখনই তার সন্তান এই মন্দিরে আইতে পারে। অনেক দিন থেকেই আমরা আইতে আইতে ভাবছিলাম, কিন্তু আওয়ার আর সুযোগ হয়ে উঠতেছে না। তো ফাইনালি আজকে আমরা আইলাম, তো খুব ভালো লাগছে। মার মন্দিরে আয়া সেরা পুজো দিলাম, তারপর এখন আমরা একটু ঘোরাঘুরি করতেছি, ছবি তুলতেছি আমাদের। তো খুব ভালো লাগলো। মায়ের কাছে প্রার্থনা করছি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে।
আর নাই তো।
ধরতার বানি। হ্যাঁ? ধরতার বানি?
চলো। দাঁড়া, দাঁড়া, মা, দাঁড়া, মা, দাঁড়া।
কিরে, কিরে, ওই। হ্যাঁ, ডাক দিস না।
সাপো, মা, সাপো, সাপো, সাপো। লাথি দিছে।
গেছে, গেছে। কিষান, আঙ্গুলে টান দিয়ে তুলে।
পুরোটা নিয়ে মুছে।